এখন মাটনটা সার্ভ করি সবাইকে।
সবাইকে দাও, সবাইকে। আজকে লাঞ্চ ভিডিওটা না একেবারে ইয়াম্মি আছে।
আজকে গুগল রানি দেখাবে, তোমরা অনেকে গুগলের খোঁজ করছিলে। ও একটুখানি বেশি নিজেকে একটু বিশাল বড় সেলিব্রিটি ভেবে নিয়েছে, ক্যামেরার সামনে আসতে চায় না।
এই তোমার অ্যাকাউন্টে সবাই কিন্তু গুগলের কথা বলে।
বলি একটু বল, সবাই যে তোকে এত বলে গুগল কেমন আছে, গুগলকে দেখি না। আজকেও একজন আন্টির সঙ্গে দেখা হলো বাজারে, তোদের কথা বললো।
তাই আমাকে বলো না তো তুমি?
ইয়েস, বাজারে।
ও, ভিডিও করেছো?
ভিডিও করিনি আমি, দাদার কাছে ফোনটা দিয়ে আমি মাংস কিনতে গেছি, দাদাকে মাংসের ওখানে দাঁড়া করিয়ে আমি সবজি কিনতে গেছিলাম। তো দেখা কি কি আজকে রবিবারের মেনুটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এসে ভাত, ঠিক আছে। আর এখানে আছে কচু দিয়ে কিছু একটা কচু শাক।
কচু দিয়ে না, কচু শাক, এটা
আর এখানে আছে আমের টক,
ভালো করে দেখা। কচু শাক সে মাসি এনেছিল কচু শাক, রসুন ফোড়ন দিয়ে, নিরামিষ আজকে, তোমার চিংড়ি মাছ নেই আজকে।
কারণ কি আজকে একটা স্পেশাল জিনিস আছে। আর এখানে আছে হচ্ছে আমের টক শুয়ে কি প্রথমবার শুনলাম।
আমের আম্বল, আম্বল টক,
আর এখানে আছে সে বিউলির ডাল, বিউলির ডাল।
বিউলির ডাল, কারি পাতা ফোড়ন দিয়ে আজকে বিউলির ডালটা করা হয়েছে।
হ্যাঁ, আজকে একটু,
গরমে এখন বিউলির ডাল খাওয়া খুব উপকার, সবাই খাও।
আর আজকে হচ্ছে শো স্টপার
আর আজকে শো স্টপার, যাটা ছাড়া আর কি রবিবারটা কমপ্লিট হয় না।
কমপ্লিট হয় না, সেটা হচ্ছে মাটন কষা।
আতানো দে।
ঢুকিয়ে দাও ফোনটা।
দেখো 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 মাটনটা, মাটনটা দেখতে পাচ্ছ?
ওই আর ছোট হাতা দে।
দাও সবাইকে সার্ভ করো। কচু শাক দাও। এই বোতলটা সরা মনা, বোতলটা সরা।
দাদা কিন্তু খুব কমেডি করতে পারে,
ও একদিন খাবে, কমেডি সাইক্লোন হয়ে যাবে ওর।
মনে পড়ছে কমেডি সাইক্লোন।
কচু শাক দাও সবাইকে। মাসি চলে যা, ওদিকে চলে যা।
বাসন এখন ক্যামেরার সামনেই আসতে চায় না। দেখো একবার মাসিমণিকে, বাসনকে।
এই যে আমার মাসি, কচু শাক, আহ সাথে বিউলির ডাল, আর এইরকম আজকের মটনটা, ওরে বাবারে
একটুখানি ছোলা দেওয়া দিতে পারতি।
আজকে মাটনটা একেবারে আমাদের দিকে তাকিয়ে আছে, খাবো আয় আমার পেটে যাবো আমি তো।
চিংড়ি মাছ দেখলি? টমি যদি আসে।
দারুণ হয়েছে, দারুণ।
চিংড়ি মাছ।
না না, চিংড়ি মাছ আজকে ছিল না।
এটা কি?
দুই বোনের কনভারসেশন চলছে।
চিংড়ি মাছের ঠ্যাং মনে হয়।
ফোড়ন আছে কিছু একটা,
চিংড়ি মাছের মাথা।
কি দেখি
কি কে
রসুনটা বেশি পুড়ে গেছে, রসুনটা হ্যাঁ বেশি পুড়ে গেছে সেই জন্য।
ও রসুনের ছোকলাটা।
চলো আমরা এখন লাঞ্চটা, আমার ভাতটা আমি নিয়ে নিই, লাঞ্চটা এনজয় করা যাক। এখন মাটনটা সার্ভ করি সবাইকে।
আজকে এবার গোলবাড়ির মাংস হয়েছে।
চর্বি কে খাবে? চর্বি
সবাইকে দাও, সবাইকে দাও, হাফ হাফ করে।
মোনা তো পাবি না,
দাও দিকে দাও, দাও দিকে দাও।
একদম রেয়াজি খাসি, আর সেই রকম রান্না করেছে আমার মা।
আচ্ছা,
কি সুন্দর সেন্ট আসছে মা।
সেন্ট তো আসবেই।
দেখাচ্ছে আবার পিসটা।
বুলকে দিই।
আজকে ডাল আর তো চলছে না। আমি নিচ্ছি।
আমিও নিয়েছি।
ডালটা থাক, এই সমস্ত হলে পরে ডালের আর প্রয়োজন হয় না।
হ্যাঁ, দরকার হয় না।
এটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে।
এর কাছে মাংসর কোয়ালিটিটা বেস্ট থাকে।
মাটন একেবারে খুলে খুলে পড়ছে, এই দেখো পড়ে গেল। কার ডায়লগ মনে পড়ছে কিছু?
আমার ডায়লগ আবার কার হবে?
দাদার জন্মদিনে করেছিল এটা।